আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনারা তো হচ্ছে 27 তারিখে আমাদের শিন-শিন জাপান হাসপাতালে ভর্তি হয়েছেন।
জি।
তো হচ্ছে রুগীর আপনার ছেলে, ওনার হচ্ছে জ্বর ছিল, বমিটিং ছিল এবং খুব দুর্বল ছিল, এই জন্য হচ্ছে ভর্তি হলেন।
জি, আমার ছেলে। জি।
তো আজকে তো চলে যাচ্ছেন।
জি।
আমাদের হাসপাতালে মানে টোটাল সব জায়গায় কেমন লাগলো একটু যদি বলেন।
আপনাদের এখানে এসে আমার ছেলে খুব দ্রুত সুস্থ হয়েছে। আর নার্স, সিস্টার যারা ছিল, ডাক্তার, ওরা মানে সবাই খুব ভালো ছিল, খুব ভালো আচরণ করছে, ভালো ট্রিটমেন্ট হয়েছে। তো আমি মানে 3 দিনে আমার ছেলে সুস্থ হয়ে গেছে, আমি খুব খুশি।
এর আগে কি আমাদের এখানে আপনাদের কোনো রোগী ভর্তি ছিল?
না, এর আগে আর কোনোদিন ছিল না, এই প্রথমবারই আসছি। তো এখানে আমার ভালো লাগছে, যদি কোনো সময় প্রয়োজন হয় আমি আবার আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, রোগী তো আমাদের এখানে খুবই অসুস্থ ছিলেন আপনি, আপনার মানে খুবই খারাপ লাগছিল, তো আপনি আজকে বাসায় যাচ্ছেন, আপনার কেমন লাগতেছে সেটা একটু যদি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর সর্বশেষে এটাই বলবো যে এখানে যে সিস্টার আর আপুরা যারা ছিল তারা খুবই ভালো ছিল, আর ডাক্তাররা খুব ফ্রেন্ডলি ছিল। অ্যাট লাস্ট সবকিছু মিলে খুব ভালো ছিল। আর আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদায় করি যে আমি বাসায় যেতে পারছি সুন্দর মতো। Thank you.
ধন্যবাদ স্যার।
আর আমার ছেলের জন্য দোয়া করেন, সামনে ওর বোর্ড পরীক্ষা, ও যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, ওর জন্য একটু দোয়া করবেন।
জি জি জি, ইনশাল্লাহ আমরা দোয়া করি সবসময় যেন উনি ভালো থাকে এবং হচ্ছে আল্লাহ ওনাকে সবসময় ভালো রাখেন। আচ্ছা ম্যাডাম, আমাদের hospital থেকে যে রোগীর জন্য একটা গিফট আছে স্যারের জন্য, তো এখানে এই যে নাম্বার দেওয়া আছে, এই জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে মানে সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
অবশ্যই। জি, ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।